গুরুর সেবা করেছিল। সান্দীপনি আশ্রমে থেকে জঙ্গলে কাঠ গুঁড়োতে গিয়েছিল, গুরু মায়ের জল এনে দিত। আর আজকাল মানুষ সাধুগুরু বৈষ্ণব দেখলে পেছন ফিরে চলে যায়, না দিয়ে বৈষ্ণব সেবা পার কেউ পায় না। নরোত্তম দাস ঠাকুর, রঘুনাথ ঠাকুর, এরা কারা? এরা সব গুরুদেবের সেবা করে এক এক মহাজন হয়ে গিয়েছে, যাদের গুণকীর্তন আমাদেরকে গাইতে হয়। ভক্ত রঘুনাথ জমিদারি রাজ পরিবার ছেড়ে গিয়ে ফেলে দেবা প্রসাদ নালাতে বয়ে যায়, সেই প্রসাদকে তুলসী দিয়ে আমার মহাপ্রভুকে ভোগ লাগিয়েছিলেন। বলুন, ছাপান্ন ভাগ ছত্রিশ ব্যঞ্জনে যদি গোবিন্দ পাওয়া যায়, তাহলে ওই ভক্ত রঘুনাথ নালা, যেই নালাতে ফ্যান গড়ে যায় মহাশ্রীক্ষেত্রে, কুকুরগুলো মুখ দেয়, গাভীগুলো মুখ দেয়, তার অন্নগুলো তুলে তিনি তুলসী দিয়ে সুন্দর করে পরিষ্কার করে জলে, গঙ্গা জলে ভোগ লাগাচ্ছে, মহাপ্রভু ছিনে ছিনে খাচ্ছে। এ কোন সেবা? এ কোন সেবা? ভাবতে হবে, সেবা ছাড়া গতি নাই। সেবার জন্য নরোত্তম দাস ঠাকুর নিজের গুরুদেবের মল, মল জানেন, পৃষ্ঠা নিজের হাতে পরিষ্কার করেছিল। এরই নাম সেবা। সেবা যদি তুমি দাও, গোবিন্দ তোমার কাজ করবে, গোবিন্দ তোমার জন্য ভাববে। না দিয়ে তুমি চাও কি করে? এই যদি পুরসার ব্যাংকে আপনার টাকা নেই, কথাটা ভেবে দেখুন, পুরসার যে ব্যাংক আছে, বড় স্টেট ব্যাংক, আপনার টাকা নেই, আপনি খালি বইটা, পাস বইটা নিয়ে ঘুরঘুর ঘুরঘুর করছো। ওই যে সিকিউরিটি আছে না, মাতাজি কি ব্যাপার, দেখো তো বাবু টাকা আছে কি নেই, এই ঢুকিয়ে দিল, বের করে বললো তোমার নীল, না বাবু কিছু দিতে হবে, দিবে? আগে তোমাকে জমা রাখতে হবে। কৃষ্ণ ভক্ত ভক্তি আর সেবা দিয়ে তোমাকে জমা রাখতে হবে, তবেই তো তুমি পাবে। একই জায়গায় বাস করছে অনেক মানুষ, এক মানুষ উপর দিকে উঠে যাচ্ছে, রাজ পরিবার বৈভব হচ্ছে, বছরের বছর অনুষ্ঠান দিচ্ছে, বছর বছর মহোৎসব করছে, কি কারণে? আগে দিয়েছিল, এ জন্মে আবার দিচ্ছে, পরে পাবে। আর তুমি আমি শুধু গুছিয়েছি, এখনো গুছাচ্ছি, কোনো সাধুগুরু বৈষ্ণবের সেবা দেই না। আর আমি বলবো আমিও পাবো না, হবে না। যেমন ব্যাংকে না টাকা থাকলে তোমাকে দিতে পারে না, তেমন তোমার ভক্তিপূর্ণ ফল না থাকলে তোমাকে কৃষ্ণ কোনো কৃপা করতে পারবে না। তাই ওই মাধব দাস আজ যন্ত্রণায় পড়েছে, সংসার সংসার বলে মিছে গেল কাল, শেষে না ঘটিবে কিছু পাইবে জঞ্জাল। তিনি বুঝতে পেরে গেছে আরে সংসারে কিছুই নাই, সংসারে একটা অন্ধকার গ্রহ, সংসার একটা অন্ধকার কুয়ো। মাগো, লাইট কখন কাজে লাগে বলো তো? টর্চ লাইট। কথাগুলো শুনুন, শুনলে বুঝতে পারবে, একটু হলেও সাড়া দেবে, আমার গুরুদেবের আশীর্বাদ রয়েছে। টর্চ লাইট কখন লাগে?
দিনই বেলা।
এ আমার তপনদার নাকি দিনের বেলা লাগে, আপনাদের কখন লাগে?
হ্যাঁ, ও রাত্রিবেলা লাগে।
যখন চারিদিক থেকে অন্ধকার ধেয়ে আসবে তখন টর্চ লাইট লাগে। এই সংসারের ভিতর রয়েছে কত আনন্দ, কত কাকুলি কুকুলি করছো, সবাই উচ্ছিষ্টের মতো তোমাকে যখন সিঁড়ি গোড়ায় ফেলে দেবে, সেই দিন হরিরূপ লাইটটা তোমার লাগবে। অন্ধকারে যেমন তুমি পার হতে পারো না, যখন পার ঘাটার খিয়ায় তোমায় মরে যাবার পরে তুলবে, শীতলা বল, কালী বল, মনসা বল, কোনো কাজে কি লাগবে? কি লাগবে? ঠিক করে বলো। হরি বল হরি বল, সবই আমরা বুঝি কিন্তু করি না, আমরা ভেসে গেছি। আজ মাধব দাস তাই মনে মনে ভাবছে, সংসারে আর থেকে লাভ নেই, সংসার আমাকে কি দেবে? শেষ পর্যন্ত এক মুঠো ছাই হয়ে এই পৃথিবীতে পড়ে থাকতে হবে। তার থাকতে আমি আজ যাব কোথায়? শ্রীক্ষেত্র। আর চোখের নয়নের জলে কাঁদতে কাঁদতে বলছে, হে মাধব, মানে ওই জগন্নাথই মাধব, জগন্নাথ মাধবকে বলছে, আমার আর কিছু প্রয়োজন নেই, শুধু তুমি আমায় একটু তোমার শ্রীক্ষেত্রে থাকার ব্যবস্থা করে দেবে প্রভু, এইটুকু আমি চাই। এই বলে তিনি চলছে। এমন করতে করতে একটা ঝোলা নিয়ে চলেছে মাধব, আর কিচ্ছু সঙ্গে না। যখনই আমরা তীর্থে যাই না, ও বড় বৌমা কত কি আছে তুমি দাও, ও ছোট বৌমা তোমার কাছে কত আছে দাও, আর তিন চারটা ব্যাগ দাও, আমরা তীর্থে যাব। আমার জুতোটা সারিয়ে এসে দাও, তীর্থে যাব। এগুলি একটাও তীর্থে লাগে না। তীর্থে লাগে কি জানো? সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে যেতে হয়, খালি পায়ে যেতে হয়। কেন? না জানি কোন সমাধির উপর দিয়ে তুমি চলে যাবে। আর জুতো যদি পায়ে থাকে, তুমি তীর্থ করতে গিয়ে কি করেছো? কিছু পুণ্য নিতে যাচ্ছ, ওই জুতো পায়ে দিয়ে সমাধির উপর দিয়ে চলে গেল, ওইখানে তোমার দেওয়া হয়ে গেল কি না শতকোটি অপরাধ। কিন্তু মাধব এমন নয়। মাধব আজ চোখের জলে কাঁদতে কাঁদতে নীলাচলে পৌঁছে গেল। আর পৌঁছে গিয়ে বলছে, ভগবান অনেক কষ্টে জঙ্গল থেকে তোমার কাছে এসেছি, তুমি আমায় কৃপা করো, তুমি আমায় কৃপা করো। আমি অনেক যন্ত্রণা পেয়েছি সংসারে, আর যন্ত্রণা পেতে চাই না। একবার শুধু বলে দেখো, হা কৃষ্ণ তোমার হলাম বলে, হা মাধব তোমার হলাম বলে। কেন জানো? আমরা বলি না, তাই তিনি কৃপা করে না। আজ যে বিষয়টা বলছি শোনো, ভগবান হয়ে ভক্তের সেবা করে। কি ছিল ওই মাধব দাসের মধ্যে?
দুফোঁটা চোখের জল, গলায় শুধু মাধব মাধব নাম, আর পরনে একটা উপরের বস্ত্র, একটা নিচে, আর একটা ঝোলা। ঝোলার ভিতরে কিছু নেই, শুধু তার নামের মালা। সন্ধ্যা গড়িয়ে এলো। মাধব ভাবলো, আমি যদি জগন্নাথ মন্দিরের মধ্যে প্রবেশ করি, এতবেলা তো তার দর্শন আমি পাবো না। এ অনেক আগেকার কথা, তখন পান্ডারা লাগিয়ে দিয়ে চলে গেত চারটার সময়। আজ রাত্রিটা আমি এই বটবৃক্ষের তলে থেকে তিন চার দিন হেঁটে হেঁটে এসেছে ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে। মাধব দাস ওই বটবৃক্ষের তলে শুয়ে আছে, আর ওই জগন্নাথের চূড়োটা যে রয়েছে মা, ওই চূড়োটা দর্শন হলেও মুক্তি হয়। ওই চূড়োটার দিকে তাকিয়ে আছে আর গাইছে, জগন্নাথ স্বামী, হে স্বামী, তোমার জন্য সব ফেলে এসেছি, আর আমি ফেরত যাব না, আর আমি জঙ্গলে যাব না স্বামী। ওই বটবৃক্ষের তলায় বসে গাইছে, জগন্নাথ স্বামী নয়ন পথগামী, তোমারই চরণে আমি সব সপিলাম।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, তোমারই চরণে আমি সব।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, তোমারই চরণে আমি সব সপিলাম।
যা ছিল আমারই সব তোমারে দিলাম,
যা ছিল আমার সব তোমারে দিলাম,
তোমারই চরণে আমি সব সপিলাম।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, তোমারই চরণে আমি সব সপিলাম, তোমারই চরণে আমি সব সপিলাম।
আজ ক্ষুধার জ্বালায় কাতর হয়ে ভগবানকে ডাকছে। কেন? তার কি সংসার ছিল না? তার সব ছিল, ধন সম্পদ পরিপূর্ণ ছিল, কিন্তু আজ ছেড়ে এসে বলছে তোমারই চরণে আমি সব সপিলাম, তুমি যেমন রাখবে তেমন থাকবো। এই হলো ভক্তের নির্ভর ভগবানের প্রতি। তবেই তো ভগবানের সেবা তোমার করবে, তুমি ভগবানের সেবা করবে। যদি দু নৌকায় পা দিয়ে থাকো কখনো পারাপার হবে না, এক নৌকায় পা দিতে হবে। এক নৌকায় উঠে যাও, হয় কৃষ্ণ নামে না হলে সংসারে। কিন্তু আমরা দু নৌকায় পা দিয়ে টলটল করছি কেমন? আর মাধব দাস কিন্তু পুরো বলছে, জগন্নাথ স্বামী নয়ন পথগামী, তোমারই চরণে আমি সব সপিলাম।
জগন্নাথ
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, তোমারই চরণে আমি সব সপিলাম।
যা ছিল আমারই তা তোমারে দিলাম, তোমারই চরণে আমি সব সপিলাম।
যা ছিল আমারি চরণে দিলাম, তোমারই চরণে আমি সব সপিলাম।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, তোমারই চরণে আমি সব সপিলাম।
হরিবল হরিবল।
হরে জগন্নাথ স্বামী নয়ন পথগামী, তোমারই চরণে আমি সব সপিলাম। আমি তোমারই চরণে আমি সব সপিলাম।
জয় জয় জগন্নাথ কি জয়, জয় বলরাম দেব।
তাই যিনারা প্রসাদ পাননি এখনো, আপনারা প্রসাদ পেয়ে আসুন।
আর এখানে মাধব দাস প্রসাদ পাচ্ছে না, কাঁদছে বটবৃক্ষের তলায়। হ্যাঁ গো, প্রসাদ এখনো ছড়াছড়ি, কিন্তু মাধব দাস আর নেই, মাধব দাস আর নেই। মাধব দাস সব ফেলে এসে বটবৃক্ষের তলায় কাঁদছে, জগন্নাথ দেবে, আর আমরা নিজেরা নিয়ে নেব, জগন্নাথকে পরে ডাকব। তাই চোখের জলে কাঁদছে। আর অমন সময়ে জগন্নাথ দেব লক্ষ্মীকে ডেকে বলছে, তুমি কবে সাধু সেবা করবে? লক্ষ্মী মাতা বলছে, আমি তো তোমার সব সময় পদ সেবা করি, আবার সাধু সেবাটা কে? বলে ওই দেখো বটবৃক্ষের নিচে ছেঁড়া গামছা পরে ছেঁড়া উড়না পরে বসে আছে, ওই হলো সাধু, এই তোমার হচ্ছে বটে। কোথা মহারাজের বাড়িতে পাঠাবে তা না করে ওই সাধু। কি করতে হবে বলো?
সব সময় তো এখানে চমর চমর করে ঘুরে বেড়াও, এই জগন্নাথ আর লক্ষ্মী মায়ের ভিতরে কথা হচ্ছে, আজ ভক্তের জন্য প্রসাদ নিয়ে তুমি যাও। বলে না না আমি যাব না, চিনতে পারলে? শুনেছি ও খুব রাগ করে। বলে কিচ্ছু করবে না, ও খিদার জ্বালায় ছটফট করছে, ও শিশু বালকের মতো এখন হয়ে গিয়েছে, ওকে তুমি যদি প্রসাদ দাও ও দেখবে তোমাকে ধন্যাতি ধন্য করবে আর তোমাকে প্রণাম করবে। তাই হবে স্বামী, যেন তাই হয়। আর শোনো শোনো, ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা পড়েছে, একটা চাদর তুমি নিয়ে যাও। প্রভু চাদর? আপনাকে যে ঠান্ডা লাগবে? বলে লাগুক, আগে ভক্ত থাকুক, আমি তো পাথরের ঘরের ভেতরে আছি, আমার ঠান্ডা লাগবে না, কিন্তু আমার মাধব দাস বটবৃক্ষের গোড়ায় আছে, তার ঠান্ডা লাগে। এই না হলো ভগবান। আজ লক্ষ্মী মাতা নিয়ে চলেছে, আর গিয়ে কি করলো? মাধব মাধব কি ডাকে মামা কণ্ঠে, মা কি ডাকে? দেখতে পাচ্ছে না, লক্ষ্মী দর্শন দিচ্ছে না। ধীরে ধীরে থালাটা রেখে চাদরটা রেখে বলছে, খাবারটা খেয়ে নেবে আর চাদরটা গায়ে দিয়ে দেবে, আমি চললাম, আমার কাজ আছে। না মা, দর্শন তুমি না দিলে আমি কোনো কিছুতে হাত দেব না। আমি জানি, আমি জানি তুমি সেই, তুমি তার ঘরণী, তুমি এসেছো, তুমি দর্শন দাও মা, দর্শন দাও। আমি প্রসাদের জন্য নয়, আমি দর্শনের পিপাসু। এই বলে মাগো লক্ষ্মী মাতা নিজের হাতে জগন্নাথকে খাওয়ালো। আর ছেলে আর মায়ের ভেতর আনন্দেতে অনেকটা কাল কেটে গেল। চাদরটা মাধবকে দিয়ে বলল, চাদর, এই মাধব, তুই এই চাদরটা গায়ে দিয়ে ঘুমিয়ে যা। এই বলে ঘুমিয়ে গেল। আর লক্ষ্মী মা ভুল করে কি করলো, সোনার থালাটা আর আনলো না, বাড়ি থেকে চলে। আর জানেন তো, ব্রহ্ম মুহূর্ত কালের আগে সাধুগুরু বৈষ্ণব বিভিন্ন রকমের মন্দির মঠ সব জায়গার দরজা খুলে যায়। তাই পান্ডারা যত ছিল তারা সব এসে গেছে। এসে বলছে, আরে জগন্নাথের গায়ের চাদর কোথায়? হাই হাই, কি ব্যাপার, চাদরকে চুরি করলো, থালাকে চুরি করলো, দেখো দেখো দেখো, পুলিশ বাহিনী পাঠাও। ওখানে পুলিশ বাহিনী থাকে, যাও যাও পাঠাও, চারিদিকে পাঠাও। আর ওদিকে মাধব তো আজ কতদিন পরে সেবা পেয়েছে আর গোবিন্দের চাদর পেয়েছে। এই দেখবেন শীতকালে যদি লেপের ভিতরে কেউ ঢুকে যায় না, বৌমা ডেকে ডেকে বলছে, শাশুড়ি মা এসো না, তোমার পছন্দের হয়েছে। না না মা, এত এত বেলা খাবার কথা বলিস নি। কেন বলো তো? ওই যে রাত্রি এই দিন দুপুরবেলা যে লেপটাকে গরম করেছে রোদে, ওর ভিতরে যে পঁয়ষট্টি বছরের মাতাজি ঢুকে গেছে, বলি এ আরামে থাকতে আর তোমার কোনো খাবারের আরাম লাগে না মা।
আহা।
তাই মাধব যেমন এমন একটা মুড়ি দিয়ে ঘুমিয়ে আছে, আরে এই জগন্নাথ ক্ষেত্রে চোর এলো কোথা থেকে? এই এইখানে এইখানে মা একটা ব্যাপার আছে, কৃষ্ণ ভক্তি যথাতথা নয়, দেবার আগে একটু টিপে নেয়।
একটু টিপে নেয় মা, না টিপলে তুমি যে সিদ্ধ হয়েছো কিনা, আরে খাঁটি কিনা সোনা তাকে কি করে চেক করতে হয়। মায়েরা বেশিরভাগ জানবে ভাতটাকে কি করেন, একটু টিপে দেখেন সিদ্ধ হয়েছে কিনা। কেন? সিদ্ধ না হলে গালাগালি দেবে। তেমন ভগবানও ভক্তকে টিপে দেখে, ওর ভেতর যে আমি কৃষ্ণ ভক্তি দেব, ওকে যে আমি দর্শন দেব, ও আমার মতো হয়েছে তো। যারে তারে কৃষ্ণ প্রেম ভগবান দেয় না, পঞ্চম পুরুষার্থ কৃষ্ণ প্রেম তিনি লুকিয়ে রাখে। কাম, মোক্ষ, অর্থ আর ধর্ম এগুলি তোমাকে দেবে, কিন্তু প্রেমকে তিনি লুকিয়ে রাখে। কখন দেয়? যদি তুমি পরীক্ষায় পাস করো। এই জন্য তো পরীক্ষা হয়। অনেক ছেলেমেয়েরা স্কুল যায়, কিন্তু ওর ভিতরে একজন এক রোল করে, কারণ পড়াশোনায় মনটা সেই দেয়। তেমন ভক্তি সবাই পৃথিবীতে করে চলেছে, সবাই তো মাধব দাস হতে পারে না। তাই মাধব দাস ঘুমিয়ে আছে, আর ওর সেনাবাহিনী সবাই বলছে, ওটা চোর কথা কারণ চুরি করে এনেছো? না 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 না, আমি চুরি করি না, আমি চুরি করি না, আমি চুরি করি না, আমাকে লক্ষ্মী মাতা দিয়ে গেছে। সারা জীবন পুজো করে যাচ্ছি আমরা, প্রসাদ দিয়ে যাচ্ছি, কোনোদিন লক্ষ্মী মাতাকে ধারে কাছেও দেখতে পাই না। এ কথা করা ছেলে তাকে সোনার থালা আর চাদর লক্ষ্মী মাতা দিয়ে গেছে। মারো মারো। এই মারতে মারতে মাধব দাসের মনে তার সারা শরীর টুকরো টুকরো হয়ে ওই বেতের লাঠিতে কেটে গেল, আর ঝরঝর ঝরঝর করে রক্ত পড়তে লাগলো। সংসারে ছিলাম তাতেও জ্বালা, ভগবান তোমার নাম করতে গিয়েও জ্বালা, আজ তোমার প্রসাদ পেয়েও জ্বালা। কোথায় যাব আমি? আমি আর আমি আর যাব না, আমি আর জগন্নাথের কাছে যাব না।
ওগো ভগবান হে,
আমি যদি ক্ষুধা তৃষ্ণাতে মরেও যাই, এ অপমান আমি সহ্য, আমি আমি
ওগো প্রভু হে, তোমার নামে
কি মার মারলো তাহলে।
এত জ্বালা সহিতে পারি না। ওগো কৃপাময়, হে হে ভগবান, হে লীলা,
আমি আর কোনোদিন তোমার চরণ আশ্রয় করব না, আমি আর কোনোদিন তোমায় দর্শন করব না। না খেতে পেয়ে যদি এই শ্রীক্ষেত্র ভূমিতে পড়ে মারাও যায় জগন্নাথ, আমি তোমাকে কিছু চাইব না। এই হলো ভক্ত। মাধব দাস অন্তরে অন্তরে কাঁদে আর মন্দিরের চূড়াকে দেখে আর মনে মনে ভাবে, গোবিন্দ এই কি তোমার লীলা, এই কি তোমার খেলা, এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার খেলা,
প্রভু এই কি তোমার লীলা, প্রভু এই কি তোমার খেলা,
প্রভু এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার খেলা।
প্রভু এই কি তোমার লীলা, প্রভু এই কি তোমার খেলা।
তুমি কারে হাসা কারে কাঁদা, লীলা বুঝা বড় দায়।
তুমি কারে হাসাও কারে কাঁদাও, লীলা বড় বোঝাদা।
ও প্রভু এই কি তোমার লীলা বৃদ্ধি, এই কি তোমার খেলা।
প্রভু এই কি তোমার লীলা, প্রভু এই কি তোমার খেলা।
ও বিধি রে,
হরি বল হরি বল। পরীক্ষা দিতে হয়, পরীক্ষায় না পাস করলে হয় না।
ও বিধি রে,
হরি বল।
হে দয়াল বিধি রে,
না না, আমি যদি মরেও যাই, হে জগন্নাথ, হে বলভদ্র,
এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার খেলা?
আমি আর যাব। কিন্তু জানেন মা, ভগবান কি শান্ত থাকতে পারে? মাধব দাসের গা দিয়ে যত ঝরিয়ে ঝরিয়ে রক্ত পড়ছে, ওদিকে জগন্নাথের গা দিয়ে রক্ত ঝরিয়ে ঝরঝর করে পড়তে লাগলো। আর পান্ডারা সবাই দেখে বলল, এ কি করেছো তোমরা, এ কি করেছো, কার অপরাধ হয়েছে, কার অপরাধ হয়েছে দেখো। আবার ভগবান আকাশবাণী হয়ে হল আর বলল, মাধবকে তোরা কেন মারলি? ও যে শত জ্বালাশয়েও আমার কাছে এসেছে, আজ তোরা মেরে তাকে বিশ্বাস হারিয়ে দিলি। এরে ওই মাধবকে যদি তোরা না আমার কাছে নিয়ে আসতে পারিস, আমি জগন্নাথ বলছি এই জগৎ ছেড়ে আমি চলে যাব। কে কোথায় আছো, কে কোথায় আছো, জগন্নাথ চলে যাবে, হবে না, চলো চলো। সবাই গিয়ে মাধব দাসের চরণে পড়লো। মাধব বলছে, কি করছো, কি করছো, কি করছো? আমার অপরাধ, আমি মেনেছি আমার অপরাধ, তোমার ভগবান কোনো আসে নাই, তোমার লক্ষ্মী দেবী আমাকে প্রসাদ দিতে আসে নাই, আর মেরো না, আর মেরো না, আমি সহ্য করতে পারবো না। না না মাধব, আমরা ভুল করেছি, তুমি চলো, জগন্নাথ আজ তোমায় ডাকছে, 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 আবার কোনো ছল করে আমাকে মারবে, আমি যাব না, আমি যাব না, আমি জানি ওই বাঁকে বিহারি, ওর বাঁকে বাঁকে বুদ্ধি, কোনো কারণে আমাকে আবার নিয়ে গিয়ে কোনো লীলায় ফেসে আর আমাকে বিনা দোষে মার খাওয়াবে। হে জগন্নাথ, আমি যাব না। এই না গিয়ে একটা লাট্টু গুটি নিয়ে, একটা গুলি পাথর নিয়ে ছুটতে ছুটতে পায়ে দলে ঘুরছে, আর গোবিন্দ এধারে কেঁদে বলছে, ভক্তই আমার মাতা পিতা, ভগ ভক্তই আমার গুরু,
ভক্ত আমার গুরু,
ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্প তরু।
বাঞ্ছা কল্প বাঞ্ছা কল্প
স্বয়ং জমিদার যিনি রাজা, তিনি গিয়ে মাধব দাসের পায়ে পড়তে লাগলো। মাধব তখন বলল, না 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 না, আমি যাব, আমি যাব, চলো আমি যাব। এই বলে মা কানতে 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 মাধব দাস যাচ্ছে পা ঘষে ঘষে। তার মনটা বড় ব্যথা, সংসার ছেড়ে এখানে এলাম, এবার চোর অপবাদ, আমাকে এত মারলো, আর তুমি জগন্নাথ হয়ে একটা মুখ খুলে কথা বললো না, আজ আমাকে ডাকছে মারার পর। আমি জানি তুমি ভক্তকে প্রথমে ফেলে দাও, কষ্টের তালানেতে ফেলে দাও, তেবে যায় সে, পরে শীতল জল দিয়ে ডাকো। এ কেমন তোমার ব্যবহার ঠাকুর? এই বলে জগন্নাথই মাধব ধীরে ধীরে করে জগন্নাথ মন্দিরে প্রবেশ করল, আর দরজাগুলো লেগে গেল, বাইরে সব ভক্ত রয়ে গেল। জগন্নাথ প্রভু ধীরে ধীরে স্বয়ং রূপ ধারণ করলো। প্রভু প্রভু, এই কি তোমার রূপ?